হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা ভিডিও বানাচ্ছি, ভিডিওটা আপনারা দেখবেন। আমি আজকে বানাবো ইন্দুলেখা তেল। বাড়িতে বসে খুবই সামান্য উপকরণ দিয়ে এই তেলটা আমি বানাচ্ছি। আমি নিয়ে নিয়েছি দেখো কুচকুচে পাতা, এটাকে আমরা বলে থাকি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আমলকি, আর নিয়ে নিয়েছি মেথি, আর নিয়ে নিয়েছি নারকেল তেল, নিহার নারকেল তেল। পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি, পেঁয়াজটাকে আমি ঘষে নেব। দুটো পেঁয়াজ নিয়েছি আমি। এখন আমলকিটাকে ঘষে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ঘষে নিয়েছি, আমলকিটাকেও ঘষে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেথি, এতটা দেবো না, হাফটা দিয়ে দিচ্ছি। এখন এই পাতাটাকেও দিয়ে দিচ্ছি। এই পাতাগুলো ছোটবেলায় দেখতাম বাচ্চারা যখন ন্যাড়া হতো তার মায়েরা এটাকে তুলে হাতে ঘষে মাথায় দিয়ে দিত, বলতো চুল ঘন এবং কালো হবে। তো দিচ্ছি ক্যাস্টার অয়েল, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সব কিছুকেই মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে প্রথমে ধরিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু অনবরত এইভাবে নাড়াতে হবে। এটাকে আমি 20 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। কত সুন্দর সব কিছু একসঙ্গে মিশে গেছে। আমি এটাকে গ্যাসটাকে কম করে দিয়েছি, কম করে আমি এটাকে 20 মিনিট ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে। এটাকে আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিলাম, 20 মিনিটের বেশি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তেলটাকে ঠান্ডা করে নেব। তেলটা দেখো ঠান্ডা হয়ে গেছে। আমি এখন তেলটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সেকে। তেলটাকে আমি দেখো পুরো ছেঁকে নিয়েছি, বাড়িতেই বানিয়ে নিলাম ইন্দুলেখা তেল। খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। এই তেলটাকে সপ্তাহে যদি দুদিন রাত্রেবেলা মেখে ঘুমায়, পরের দিন সকালবেলা উঠে মাথাটা ঘষে নেবে, তারপরেই এক মাস মাখলে এটার ফল পাবে তোমরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।